আমি এখন ব্লগে আছি, আমার On করো, তুমি অন করো।
Stop judging me. Angarsi.
এটা হলো আমার ভাবি, যে ভাইয়ের ছোট্ট ভাইয়ের বউ, আর যে ভাতিজি, বড় ভাতিজি, এটা হলো ভাইয়ের ছেলে ভাইস্তা।
Hello. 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 Mamma mia.
আমি হাসতে হাসতে ওই সময় আমি টিভিতে রাত 2টা না 2:30 বাজে লাইভ দেখতেছি, বুঝছো? যেই ফোর্সে ওই গেল সাহস না, এই ফোর্সে এর চেয়ে বেশি ওরা যখন আইলা তখন আমরা নাস্তা পানি খাই উঠছি।
আমরা
তোরা খা, তোরা যান যান করতেছ। রায়ান তোমাকে দে
দাও,
আর আম্মা বুঝা হ্যাঁ না আর আম্মা আচ্ছা
অল্প দিতে বলছে। আচ্ছা দেন, হ্যাঁ দেন এক পিস দাও।
ও তো
তো আমি না ফোন দিছি দেই।
আমার এখনো মনে আছে, মানে গেট খোল, আমার কাকারে দেখ, ওই করা কয় মরে আছে, আব্বাই বিশ্বাস করে না।
হ্যাঁ, তো আমরা হচ্ছে তিন বোন বের হয়েছি, আর সাথে ইমন ভাই আছে, ছোট বোনের জামাই আছে। তো আমরা পাতিলা, হ পাতিলা দেখো, এ পাতিলা কোন থেকে কিনছস? আচ্ছা, তো আমরা টুকটাক জিনিস কিনতে বের হয়েছি, হাইটা হাইটা ওদের গলিতে অনেক কিছু বসে, ভালোই লাগে। কোন চুনরি উপরে?
হলুদ, এই যে
এই যে হলুদটা না,
হ্যাঁ হ্যাঁ হলুদটা
এটা কি মানে সিল্ক
জিজ্ঞেস করতো সিল্ক।
ভাই? এই যে চুনরি পিন, এই যে এটা এটা দুই নামান তো তাহলে।
সুতি সুতি সব সুতি।
এই যে সেটা চুনরি, চুনরি 3 নাম্বার নিচে, হ্যাঁ এটা, এটার উপরেরটা, হ্যাঁ এটা, হ্যাঁ
এটা উপরেরটা, এটা উপরেরটা। হ্যাঁ হ্যাঁ, এটা কি জর্জেট?
এটা সুতি কাপড়।
সত্যি? আচ্ছা দেখি
আছে নিচে আছে নামানো।
না, এটা নিচে নেই। আর এটা মনে করেন যদি নেন তাহলে নামাবো।
ও
কত টাকা গজ এটা?
এগুলা 550
550 টাকা গজ।
গজ।
Hope market.
Hope market, মিরপুরের হোপ মার্কেট আসলাম, বেশ কিছু কাপড় চোপড় কিনলাম, ভালোই সুন্দর। সারের দিন শেষ। এটার পায়জামা লাগবো না ভাই, শুধু ওড়না আর জামা।
এই যে এটার মধ্যে ম্যাজেন্টা কালারটা নাই, বেগুনিটা আছে না? কালোটা।
এইটাও তো সুন্দর লাগতেছে না?
হ্যাঁ কালোটা,
এটাও ভালো লাগতেছে।
এটা ভালো লাগে। এটা তো নীলই লালটা। এটা তো লাল হয়েছে না, লাল রে লালটা খুব বোঝা
হ্যাঁ, কিন্তু এই কালারটা সুন্দর না, আর এটা বেশি পাতলা।
হ্যাঁ এটা বেশি ভালো।
হ্যাঁ, কত কাপড়ের দোকান, অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা উঠাই দিবেন, দুইটা একটা আঠা আছে, সাদাটা উঠাই দিতে হবে।
গোলাপি জামাটা
ওই যে এই যে এই যে এই যে কালার, এই যে কালার
কোনটা তো লাগবো তো? হ্যাঁ,
অল লাগবো, রোজের লাগবো, আমার লাগবো।
এটা একটু ডোলাডালি কিন্তু পরে।
44 থেকে বেশি আছে।
তো এই ভিডিওগুলো হচ্ছে আমার ছোট বোনের বাসার দ্বিতীয় দিনের ভিডিও। তো আমরা তো যেদিন যাই ওদিনকার রাতটা থাকি, যেতে যেতে তো দুপুর হয়ে যায়। তারপরের দিন আর কি সন্ধ্যাবেলা আমরা তিন বোন একটু বের হয়েছি। তো তাহমিনা বলল যে এদিকে গস কাপড় ভালো পাওয়া যায়, সুন্দর সুন্দর পাওয়া যায়। আর তাহমিনার বাসার একদম কাছেই, আমরা হেঁটেই গেছি। আর এত ভাল লাগছে হাঁটতে হাঁটতে, কারণ মিরপুরের রাস্তাগুলো না অনেক পাশ পাশ, আর ভিতর দিয়ে ভিতর দিয়ে হেঁটে গেলে তেমন একটা গাড়ি ঘোড়া নাই। ভালো লাগলো। তো আমরা বেশ কিছু কেনাকাটা করলাম, আমি কয়েকটা গস কাপড় কিনলাম তো বাসায় পরার জন্য। তো তাহমিনা এদিক থেকে কিনে বাসায় পরার জন্য, কাপড়গুলো অনেক ভালো। তো কেনাকাটা করে তারপর হচ্ছে আমরা আসার পরে একটা রাস্তায় হচ্ছে দেখলাম, কফি ইয়ের মতো দেখলাম, চা কফি বিক্রি করে স্টল। তো এখানে বসলাম। তা আমি <coughs> যেহেতু আমার ঠান্ডা ছিল প্রচুর, কাশও ছিল তখন, তো আমি লেবু চা খাচ্ছিলাম। আর হচ্ছে আমার <coughs> বড় আপু হচ্ছে এটা কি বলে চা কফি, চা আর কফি একসাথে মিশাই দেয়, ওইটা নিছে। আর হচ্ছে তাহমিনা খায় না, তাহমিনা চা কফি কিছুই নেয় নাই। তো খাওয়ার পর হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় এসে তাহমিনা আবার এই যে বাচ্চাদের জন্য কাস্টার্ড তৈরি করছে, তো কাস্টার্ড খেলাম আর কি। আমি খাই না অবশ্য, সবাই খাইছে।
তো জানা কথা গ্যাস থাকে না, ইন্ডাকশনে রান্না বান্না হচ্ছে। ইন্ডাকশনে হয় কিন্তু একটু সময় লাগে, ভালো সময় লাগে না, অনেক সময় লাগে। একটা জিনিস হইতেও অনেক সময় লাগে। আজকে বলছি তেমন কিছু করবা না, শুধু ভাত মাছ খাবো, ডাল খাবো। তো এই অনুযায়ী করতেছে। মাছ, আমি বলছি মাছ রান্না করো, মাছ খাবো। তো কাচকি মাছ রান্না হয়ে গেছে। আর এখানে শোল মাছ রান্না করবে, ইলিশ মাছ রান্না করবো, যে ইলিশ মাছ রান্না করবে, কই মাছ রান্না করবে। এটা হচ্ছে দেশি কই। তো আমার ছোটো বোনের হাজবেন্ড ইমন ভাই হচ্ছে দেশি কই আনছে, বললো যে রুশিয়া পাকে খাওয়াই দেই দেশি কই। আর এখানে যে চিকেন রান্না করবে, সব কিছু কেটে কুটে রেডি করে নিছে। এখন একটা একটা করে রান্না করবে।
আজকে রায়ানকেও গোসল করাই দিছি। রায়ান হচ্ছে যে সোফায় বসে আছে। আর ওদের বারান্দাটা একটু দেখাই আপনাদের। যে ওদের বারান্দাটা, গোসল করলাম আমি আজকে ওদের বাসায়। আজকে ভালোই রোদ উঠছে, তো এই জন্য গোসল করে ফেললাম। গোসল করে বারান্দায় জামা কাপড় মেলে দিছি। আর ওদের ফ্ল্যাটটা হচ্ছে দোতলায়, এই জন্য উঠতে নামতে খুবই সুবিধা। পুরো বিল্ডিংটা হচ্ছে পাঁচতলা, আর ওদের হচ্ছে ও রায়ন তাহমিনার চাচা শ্বশুর আর তাহমিনারা মানে মিলে একসাথে করছে। এখানে আরও চাচারা থাকে, তিন চাচারা মিলে পুরো বিল্ডিংটাই করছে। তো ওদের ভাগে পড়ছে হচ্ছে তিনটা ফ্ল্যাট, সবাইয়ের ভাগে তিনটা করে ফ্ল্যাট পড়ছে। তো ওরা এক ফ্ল্যাটে থাকে আর তিনোটা ভাড়া, আর দুইটা ভাড়া আর কি। এই যে এখানে ওদের গলি, এই মিরপুরে ওদিন তো হাঁটতে গেছিলাম, মিরপুরে এই যে সাইডটা মানে সব দিকেই দেখলাম এত মানে পাশ পাশ রাস্তা, গিজিবিজি না, এত ভাল লাগছে। ওদিন হাইটা যে আমরা দোকানে গেলাম, কেনাকাটা করলাম, অনেক ভাল লাগছে। তো গোসল মোসল করে এখন হচ্ছে বোন আবার এই যে বললো যে একটু কমলা, কমলাগুলি এত মজা, কমলা খা। আর হচ্ছে এই যে কুলবড়ি, অনেক দিন পরে কুলবড়ি খেলাম। কুলবড়িগুলি এত মজা, একদম এখান থেকেই আনছে, এখানে ভ্যানে বিক্রি করে, সুন্দর কমলা। এখন হচ্ছে এগুলা খাচ্ছি। অনেক টেস্ট। তা এমনি দুই মেয়ে দুইটা টেডি বিয়ারে জামা কাপড় পরা রাখছে।
তো এই তো আমার বোন হচ্ছে রান্না বান্না শেষ করলো। ইন্ডাকশনে রান্না তো অনেক সময় লাগে, আর ও অনেক আইটেম করছে, ওকে না বললাম যে এত আইটেম করিস না, তো ও বলতেছে তো তুই তো থাকলি না, তোরে তো খাওয়াইতেই পারলাম না। তো যেহেতু আমি একটা দিন ছিলাম, মানে পরের দিনটা ছিলাম আর কি, আর আমার বোন পরের দিন হচ্ছে চলে গেছিলো, যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গেছে এজন্য চলে গেছিলো। আর আমি আর আম্মা মা ছিলাম আর কি। তো আমার কথা ছিল আমি ওইখানে 3-4 দিন থাকবো। আর ইমন ভাই ওদের বাসার পাশে একদম রাস্তার সাথে একদম তাজা মাছের বাজার বসে, সব কিছু এ টু জেড, মুরগি থেকে শুরু করে মাছ একদম তাজা তাজা, আমি গিয়ে দেখে আসছি। তো এত ভাল লাগছে, মানে আমার বোনের হাজব্যান্ড চাইছিল যে আমি কয়েকদিন থাকবো, আমাকে তাজা তাজা সব কিছু বাজার করে খাওয়াবে।
তো সেই সুযোগটা আর পাই নাই, কারণ আমার হাতে সময় ছিল না। আমি ওরা রাগ করে দেখে এর জন্য একটা দিন ছিলাম। তো ওই যে কই মাছ, দেশি কই মাছ, ইলিশ মাছ, তারপরে শোল মাছ, আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করছে, কাসকি মাছ, উস্তা ভাজি, আবার মুরগি রান্না করছে। এত মজা হয়েছে, মানে প্রত্যেকটা খাবারই এত মজা করে খাইছি। সবচেয়ে ভালো লাগছে কই মাছটা আর শোল মাছটা। সবই তাজা ছিল তো, একদম লাফানো মাছ, তাজা মাছ ছিল, এই জন্য এত ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
তো সবাই মিলে এখন হচ্ছে শর্মা খাচ্ছি।
রায়ান কেমন মজা শর্মাটা?
তো রায়ান মজা, সস কম খাইও রায়ান, সস কম খাইও।
ওইটা খাও, ওইটা খাও, ওইটা মায়ান দিছে, ওইটা খাও।
তো এর আগে এক পাতন খাওয়া হয়ে গেছে। ইমন ভাই আনছিল কি প্যাটিস, আর মুসু ভাই আনলো শর্মা। তো এখন একটু ক্যামেরাটা অন করলাম। আমি বলছি আমার গলার অবস্থা খারাপ, কিছু বোঝা যায় না। এই যে সব বাচ্চারা খাচ্ছে।
তো আমরা হচ্ছে শর্মা খাচ্ছি। আমার তো তখন গলার অবস্থা প্রচুর খারাপ। আসলে বাংলাদেশের সব খাবারই মনে হয় অনেক মজা, মানে বাংলাদেশের শর্মাটা এত মজা লাগলো আলহামদুলিল্লাহ।
রেডি হয়ে গেলাম। আমি এখন হচ্ছে আমার বড় বোনের বাড়িতে আছি। আমাদের আর একটা দিন হাতে সময় আছে, শুক্রবারে হচ্ছে আমাদের ফ্লাইট, বুধবার। তো এখানে হচ্ছে ধানমন্ডি একে আমার এক চাচাতো ভাই আছে, ভাইয়ের বাসা আছে, ভাবি আছে আর কি। যেহেতু কাছে তাই একটু দেখা করতে যাচ্ছি। তো ঢাকা শহরে আবার চাচাতো খালাতো ভাই বোন অনেকেই আছে, সবার সাথে আর দেখা করা সম্ভব হয় নাই সময়ের অভাবে। যারা কাছে আছে তাদের সাথে একটু দেখা করতে যাচ্ছি। তো চলুন যাই, যতটুকু পারি শেয়ার করব।
তো এই তো আমার চাচাতো ভাইয়ের বাড়িতে চলে আসলাম, যেহেতু রজিয়াপুর বাসা থেকে একদমই কাছে ধানমন্ডির একে। তো আসার পর আমরা অনেকক্ষণ গল্প গুজব করছি। তারপর হচ্ছে আমার ভাবি বা ভাস্তিরা সবাই জানে আমি ব্লগ করি, আর ওদের মানে জিজ্ঞেস করে এনেছি তোমরা পছন্দ করো কি না বা ভিডিও করতে পারবো কি না। ওরা তো খুবই খুশি, বলে যে হ্যাঁ হ্যাঁ করো, আমরা পছন্দ করি, সমস্যা নাই। তো ওদের পারমিশন নিয়ে আর কি ক্যামেরাটা অন করলাম। তো এই তো সবাই একসাথে। তো আমার দেখতে পাচ্ছেন লাল জামা পরা ওই সাইডে কর্নারে, ও আমার আর হচ্ছে ভাইয়ের বড় মেয়ে ভাতিজি, ওর বিয়ে হয়েছে এদিকেই ধানমন্ডিতেই। তো ভাগ্যক্রমে ওকে পেয়ে গেছি।
তো এই যে আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ। আমার চাচাতো ভাই অবশ্য মারা গেছে। এটা হচ্ছে বড় ছেলে, মানে ও যে লাল জামা পরা, ও হচ্ছে বড়, তারপর হচ্ছে এই ছেলে, আর হচ্ছে ও যে পিছনে হচ্ছে ছেলের বউ। আমার চাচাতো ভাইয়ের দুই ছেলে এক মেয়ে, দোনো ছেলেকে বিয়ে করাই ফেলছে আলহামদুলিল্লাহ। আমি একটাও দাওয়াত পাই নাই, কারণ আমি মালয়েশিয়া ছিলাম। তারপরে যে আমার ভাস্তির দুই ছেলে আর কি। তো আমরা সবাই অনেকক্ষণ গল্প গুজব করলাম। আর ওদের বড় মেয়ের নাম হচ্ছে অনন্যা, বড় ছেলের নাম হচ্ছে জামিল, আর ছোট ছেলের নাম হচ্ছে নাবিল। নাবিলের সাথে পরে দেখা হয়েছে, ও আর কি বাসায় ছিল না, পরে আসছে। আর ছোট ছেলের ওয়াইফও বাসায় নাই, তো বাপের বাড়ি ছিল। যারা ছিল সবার সাথে দেখা হলো, অনেক মজা, অনেক কথাবার্তা হলো।
কি অবস্থা রাত্রে আরোগ্য সময় গেটটা মনে কর আব্বাই ভাঙ্গা লাইতেছে, আমার এখনো মনে আছে।
আর হলো
মানে গেট খোল, আমার কাকারে দেখ, ওই ওরা কয় মরে আছে, আব্বাই বিশ্বাস করে না,
তখন মারা গেছে
হ্যাঁ,
মাঝরাতে যদি মারা গেছে লয়েছিল, বাবলা কাকা কইছিল, ছিল কইছিল
না, মারা গেছে কোন মাস?
তো আমরা তো অনেক গল্প গুজব করলাম, কারণ আমরা একসাথে হলে মানে অনেক হাসাহাসি হয়, প্রচুর হাসাহাসি হলো। কারণ আমার যে ভাস্তি ভাস্তা ওরা অনেক মানে আনন্দ করতে পছন্দ করে, ওরা এক একটা বলে আর আমরা সবাই মিলে অনেক এনজয় করি বা হাসি। তো এই যে ভাবি তো কিছুতে আসতে দিবে না, না খেয়ে আরও উল্টা আমাদের সাথে রাগ করতেছে যে তো একটু বলে আসবি না। তো বললাম যে বলে আসবো যে ওই সময়টা নাই হাতে, আর নিজেদের বাড়ি আর কি বলে আসবো। তো এটা ভাবিকে বললাম, ভাবি আবার আমাদের জন্য কাচ্চি অর্ডার করছে। কাচ্চি এই যে ধানমন্ডিতে কাচ্চি ভাই আছে যে ওইখান থেকে অর্ডার করছে। তো <coughs> ভালোই লাগলো খেতে আলহামদুলিল্লাহ, মজা ছিল। কাচ্চিটা একদম গরম গরম, সাথে হচ্ছে জালি কাবাব আর বোরহানি। তো ভাবি আসলে অনেক মানে আপ্যায়ন করছে আলহামদুলিল্লাহ। উপস্থিত ক্ষেত্রে আর বারবারই রাগ করতেছিল যে বলে আসবি না, জামাইকে নিয়ে আসতি। রায়নে বাবা অবশ্য মুন্সিগঞ্জে ছিল, সে তো নানান কাজে এদিক ওদিক দৌড়াচ্ছিল, এক জায়গায় স্থির ছিল না। তো এই জন্য আর কি। আর রায়নে বাবা থাকলে হয়তো ঢাকা থাকলে নিয়ে আসতাম। তো এই তো ভাবি অনেক আপ্যায়ন করছে আলহামদুলিল্লাহ, আমরা অনেক মজা করে খেয়েছি।
তো একই বাড়ি করে।
না, ওইটা তো ট্রল বানাইছে, কিন্তু ওরে কেউ মারে না, ও টিয়ার গ্যাসে এমন হয়ে গেছে।
মারে রে টেয়ার গেছে চোখে এমন এমন করতেছে।
কান্তাছে, চোখটা পানি পড়তাছে।
যেই আমি হাসতে হাসতে ওই সময় আমি টিভিতে রাত 2টা না 2:30 বাজে লাইভ দেখতেছি, বুঝছো, যেই ফোর্সে ওই গেল সাহস এই ফোর্সে এর চেয়ে বেশি।
ও আমরা।